চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের চকরিয়ার ফাঁসিয়াখালীর ঢালায় মাইক্রোবাসের সঙ্গে যাত্রীবাহী বাসের মুখোমুখি সংঘর্ষে প্রাণ হারিয়েছেন একই পরিবারের পাঁচজন। নিহতরা সবাই কুমিল্লার বাসিন্দা। তারা ভোরে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন সমুদ্র দেখার আশায়। দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন রুমানা আক্তার, তার মেয়ে সাদিয়া হক, লিজা মজুমদার, রাশেদা শিল্পী এবং ফারজানা মজুমদার। গুরুতর আহত হয়েছেন এনামুল হক, আমিনুল হক ও তাদের শিশু সন্তান সাদমান। স্থানীয়রা জানান, সকাল 9:30টার দিকে কক্সবাজারগামী মাইক্রোবাসটির সঙ্গে চট্টগ্রামমুখী মার্শা পরিবহনের বাসের সংঘর্ষ হয়। দুর্ঘটনায় ঘটনাস্থলেই পাঁচজনের মৃত্যু হয়।
যতদিন পর্যন্ত ছয় লেনের রাস্তা হবে না, এতদিন পর্যন্ত অ্যাক্সিডেন্ট হতে থাকবে।
দুইজন ওই যে মালুম চকরিয়া হাসপাতালে আছে, আমার ওই যে ভাগ্নিটা আর আমার নাতি বউটা, এখানে আমার আর তিনজন আছে, ওই নাত বউ আছে, নাত ছেলে আছে, সবাই আছে।
ক্ষতিগ্রস্ত মাইক্রোবাসটি দুমড়ে মুচড়ে গেছে। বাসের সামনের অংশ গুরুতর ক্ষতিগ্রস্ত। পুলিশ জানিয়েছে, নিহত পাঁচজনের পরিচয় নিশ্চিত হয়েছে। লাশগুলো মালুমঘাট হাইওয়ে থানায় রাখা হয়েছে। দুর্ঘটনা কবলিত গাড়ি দুটি জব্দ করা হয়েছে। এই দুর্ঘটনায় শোক নেমে এসেছে নিহতদের পরিবারে। স্বজন জান্নাতুল ফেরদৌস বলেন, দেখা হলো না সমুদ্র, সব শেষ হয়ে গেল পথে।